এ বাবু, এ বেনারস কা গলি হ্যায়, একবার যাতা হ্যায়। বন্ধুরা, এই বিখ্যাত সংলাপটি মনে আছে? রাম তেরি গঙ্গা মাইলি থেকে নেওয়া হয়েছিল, যা এক সোনালী যুগের স্মৃতি হয়ে দাঁড়িয়ে আছে। চলচ্চিত্রে এই সংলাপটি বলা হয়েছিল অভিনেতা রাজেন্দ্রনাথের মাধ্যমে, যেখানে তিনি বেনারসের গলির এক বিশেষ পরিবেশের কথা তুলে ধরেছিলেন। এই সংলাপের মাধ্যমে বেনারসের পুরনো গলির জীবনযাত্রা, ঐতিহ্য এবং অন্যান্য সংস্কৃতির সঙ্গীত তুলে ধরা হয়েছিল, যেখানে মানুষকে একটি বিশেষ ধরনের গভীরতা ও স্পিরিচুয়াল অভিজ্ঞতা ধারণা করতে দেখা যায়। যদিও বেনারসের গলির বর্তমান অবস্থা কিছুটা আধুনিক এবং পরিবর্তিত হয়েছে, তবে শহরের সেই ঐতিহ্য ইতিহাস আজও জীবন্ত। তবে এই সংলাপটি আজও বেনারসের ঐতিহ্য এবং সেখানকার গলির পরিবেশের প্রতি মানুষের আগ্রহের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। বেনারসের গলির খুঁটিনাটি এবং সেখানকার জীবনযাত্রার অবস্থা তুলে ধরা হয়েছিল। বোঝানো হয়েছিল যে বেনারসের গলিগুলির মধ্যে এক ধরনের বৈচিত্র্য রয়েছে, যা একবার দেখলে মন থেকে মুছে ফেলা সম্ভব নয়। বেনারসের এই গলি নিয়ে ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।